ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ইন্দ্রাণী গাঙ্গুলির ইচ্ছেতে আজ আয়ুষ্মানের জন্মকুষ্ঠির দোষ কাটাতে মন্দিরেতে পুজোয় বসেছে আয়ুষ্মান, আর আয়ুষ্মানের পাশেই দাঁড়িয়ে রয়েছে পরিবারের সবাই, শুধু নেই সেখানে ইন্দ্রাণী। এই সুযোগেই আয়ুষ্মানকে একা পুজোয় বসে থাকতে দেখে কাকিমণি কুসুমকে ডাকে আর উস্কায় ভীষণ রকমভাবে। কুসুমকে বলে, তুমি আয়ুষ্মানের পাশে গিয়ে পুজোতে বসো, যাও। তখন কুসুম বলে, না ছোটো ম্যাডাম, এটা হয় না। তখন রেগে গিয়ে সেই ছোটো ম্যাডাম বলে, কেন হয় না? একই কুষ্টির দোষ তোমারও আছে কুসুম, আর তুমি তো গাঙ্গুলি বাড়িতেই কাজ করো, না বসলে দিদি যদি অসন্তুষ্ট হয় তখন? একথা শুনে কুসুম তার সিদ্ধান্ত বদলায় আর আয়ুষ্মানের পাশে গিয়ে শাড়ি পরা অবস্থায় বসে পড়ে। এরপর আয়ুষ্মান এবং কুসুম দুজনে একসাথে হাতে হাত ধরে হোমের আগুনে ঘি ঢালতে থাকে। দুজনকে একেবারে দেখতে লাগে পুরো স্বামী স্ত্রীর মতন। ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয় ইন্দ্রাণী গাঙ্গুলি, আর এসব দেখে বলে ওঠে, বন্ধ করো এসব। কুসুম, তোমার সাহস কি করে হলো আয়ুষ্মানের পাশে পুজোয় বসার? এ কথা শুনে চমকে ওঠে কুসুম, আর ইন্দ্রাণী গাঙ্গুলিকে রেগে যেতে দেখে ছোট ম্যাডাম এবং দেবলীনা অসম্ভব খুশি হয়ে আনন্দে লাফাতে থাকে, আর ইন্দ্রাণীকে তা বুঝতেও দেয় না আজ তারা কতটা খুশি। একদিকে যখন দর্শকেরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে কুসুম এবং আয়ুষ্মানের বিয়েটা দেখতে, সেখানে আয়ুষ্মানের পাশে কুসুমকে তো কিছুতেই মেনে নিতে পারছে না ইন্দ্রাণী। তাহলে কি এবার আগামী দিনে দর্শকেরা আশাহত হতে চলেছে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।